আপনার স্কিল লেভেল যাই হোক না কেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে শিখব যা দারুণ কাজে আসবে। এমনভাবে শিখব যেন শেখাটা শুধু দরকারি নয়, আনন্দদায়ক। আমাদের আজকের টপিক হলো ব্রেইন মাস্কিং অ্যানিমেশন।
প্রথমে আমরা ক্যাপকাটে চলে যাব। এখানে একটি গ্রিড ব্যাকগ্রাউন্ড দিয়ে নিয়ে ওভারলে করে পিকটি নিয়ে নেব এবং এখন আমরা একটি মাস্ক করে নেব। আমরা এখানে হরিজন্টাল মাস্কটি সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা মাথার যে অংশে পিএনজিটি দিতে চাই, ব্রেন পিএনজি, সে অনুযায়ী কাট করে নেব এবং এই পিকটিকে আমরা ডুপ্লিকেট করে নিলাম এবং ওই পিকটি আবার সেই অনুযায়ী মাথার ওপরের দিকটা কাট করে দেব। এখন আমরা পজিশনটি ঠিক করে নেব। এখানে আমরা ব্রেন পিএনজিটি অ্যাড করে নিলাম। দেন এবার আমরা পিএনজিটি আমাদের ফটোর পেছনে দিয়ে দেব লেয়ার করে। এখানে এবার আমরা একটা কি ফ্রেম বসিয়ে দেব। আমাদের পিএনজিটা, আমাদের অ্যানিমেশনটা করে নেওয়ার জন্য আমরা এখানে একটি কি ফ্রেম দিয়ে নিলাম এবং আবার সেকেন্ডে কি ফ্রেম দিয়ে সেই অনুযায়ী প্রত্যেকটি কি ফ্রেম করে দিচ্ছি। আমাদের অ্যানিমেশনটি রেডি। এবার আমরা সেভ করে নেব।